Hello Senators, welcome to your kingdom. একটা ক্লিয়ার কাট ইন্ডিকেটর, বাস্তবতার রিয়েলিটি চেক, পরিবারের সম্পর্ক এবং আবেগের গভীরতা নিয়ে সন্তান ছবি নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং এই ছবিটি একেবারেই পারফেক্ট ফ্যামিলি অডিয়েন্সদের জন্য। So let's go ahead. সবথেকে প্রথমে পরিচালক Raj CHAKRABORTY সন্তান ছবিটির মাধ্যমে আমাদেরকে নিয়ে যাচ্ছে একটি আবেগঘন যাত্রায়। তো ছবির মাধ্যমে পারিবারিক জটিলতাগুলি সহজ সরল রূপে উপস্থাপিত রয়েছে। ছবির প্রধান চরিত্রে রয়েছে Mithun CHAKRABORTY, অনুষা মজুমদার, খরাজ মুখার্জি, ঋত্বিক চক্রবর্তী, Subhosree গাঙ্গুলি এবং প্রত্যেকের দক্ষতার সাথে অভিনয় এই ছবিটিকে প্রাণবন্ত করেছে। ছবিটির সবথেকে ভালো দিক হচ্ছে ছবিটির প্লট, যেটি খুব সুন্দরভাবে ছবির মধ্যে উপস্থাপিত হয়েছে।
আমাদের দেশে পনেরো কোটিরও বেশি মানুষ ষাটোর্ধ্ব, and most of the dependent elderly parents are abandoned.
সন্তান ছবিটি যত তাড়াতাড়ি মুভ করবে এবং মুভ করার সঙ্গে সঙ্গে আমরা রিয়েলাইজ করব যে একটা সন্তানকে প্রকৃতপক্ষে অভিভাবকদের জন্য কতটা দায়িত্বশীল হওয়া উচিত। তো ছবিটির মধ্যে Mithun CHAKRABORTY অসাধারণ অভিনয় করেছে। তো ছবির মধ্যে যে দুটো জিনিস আরও খুব ভালো মতো ওয়ার্ক করে সেটা হচ্ছে ছবির ইমোশনাল অ্যাঙ্গেল। সেকেন্ডলি যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে দৃশ্যকল্পগুলিকে একে অপরের সঙ্গে সুন্দরভাবে উপস্থাপনা করা, যে কারণে কিন্তু ছবিটি বাস্তবতার রূপ ধারণ করবে। সুতরাং Raj Chakraborty really did a amazing job. Shontaan সিনেমার প্রত্যেকটি ফ্রেম ওয়াইজ কিন্তু আমরা গল্পের ডেপথে চলে যাব। এই ছবির স্ক্রিন রাইটিং মূলত এই ছবিটির একটা প্রাণশক্তি, একই সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে কিন্তু আবেগ ঘন মুহূর্তের সৃষ্টি হবে। Subhosree গাঙ্গুলির যদি আমরা কথা বলি তাহলে আমরা জানি যে তার অ্যাক্টিং কিন্তু পরিণীতার পর থেকেই অনেক অনেক আপডেট হয়েছে। যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে সন্তান মুভিতে তার ডায়লগ টাইমিং,
বাঙাল, আমাকে কোট চেনাবেন না।
দাদা, আমিও বাঙাল, শুধু পার্থক্য শিরদাঁড়ার।
which is a good thing. মোট কথা, সন্তান সিনেমাটি কিন্তু আপনাদের শুধুমাত্র বিনোদন দেবে না, একই সঙ্গে শেখাবে আপনাদের সম্পর্কের গুরুত্ব, পরিবারের দায়িত্ব, ভালোবাসার মূল্যবোধ। তো আমার দিক থেকে তোমাদের জন্য একটা বিগ ইয়েস, সন্তানের মতো সিনেমা দেখা উচিত, তার কারণ এটা হচ্ছে আমাদের সমাজের বাস্তব আয়না। পরের ভিডিওতে দেখা এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ মা বলো।
হ্যাঁ, বলছিলাম এই মুহূর্তে সন্তান মুভি দেখে এলাম। বুড়ো বয়সে তুই এরকম আমাদের সাথে ট্রিট করবি না তো? সন্তান মুভি রিভিউটা বানিয়ে সকলকে সতর্ক করে দে, বুঝলি?